আরে দোস্ত, কি হয়েছে তোর? মনটা খারাপ কেন?
না এমনি কোনো সমস্যা নাই।
মনে হচ্ছে কোনো কিছু লুকাচ্ছিস।
না না কোনো সমস্যা নাই, যা তো।
আমাকে বল, কোনো কিছু যদি করতে পারি।
না বন্ধু কোনো সমস্যা নাই, যা তো।
আচ্ছা ভালো থাক, গেলাম তাহলে। হ্যাঁ।
আচ্ছা। বাড়িতেও সমস্যা, হাতে কোনো টাকা পয়সাও নাই, অভাবের সময়, কোনো জায়গা থেকে কোনো টাকার ব্যবস্থাও করতে পারলাম না। কি যে করবো কিছু বুঝতে পারছি না।
আমাদের আসলে সব জমিগুলো তো চাষ করা হয়ে গেল, এখন শুধু এই জমিটাই বাদ আছে। কালকে তুমি এই আগাছাগুলো পরিষ্কার করে লোক লাগিয়ে কালকে এটা চাষ করে দেবে, ঠিক আছে?
ঠিক আছে বস।
তুমি এই যে এই টাকাটা আজকে রাখো, তারপরে যে কাজগুলো আছে ওই কাজগুলো শেষ করে তুমি টাকা সব আমার কাছে বুঝিয়ে নাও, ঠিক আছে?
ঠিক আছে বস।
আচ্ছা যাও তাহলে।
মনে হচ্ছে বড় ভাই আসছে, দেখি ওনার কাছে কোনো টাকার ব্যবস্থা করতে পারি কিনা। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। তুমি কেমন আছো সিয়াব?
আছি ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। কি ব্যাপার, তোমার মন মনে হচ্ছে খারাপ? তোমার কিছু হয়েছে নাকি?
না মানে একটু সমস্যা আছে টাকা পয়সার জন্য তো, ওই যে তাই। ভাই আপনি যদি একটু সহযোগিতা করতেন আমার খুব উপকার হতো।
তোমার কথা শুনে তো আমার খুব কষ্ট লাগছে, কিন্তু আমি যে তোমাকে টাকাটা দিব, আমি তোমার কি দেখে টাকাটা দিব?
আপনি আমাকে ধার দেন, আমি যেভাবে হোক আপনার টাকা আপনাকে আমি পরিশোধ করে দেবো।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। তুমি যেখানে যাচ্ছিলে যাও, আমার কথা কারণ।
আরে টাকা মনে হচ্ছে অনেক টাকা, এত টাকা আর কার এত টাকা পড়ে রয়ে আছে, এখন কি করি?
আরে দোস্ত, তুই কিসের টাকা কোথায় পেলি এতগুলো টাকা?
তাই তো এতগুলো টাকা করে পেলি?
আরে ভাই বলতে পারলাম না, আমি রাস্তা দিয়ে আসছিলাম, দেখছি টাকাগুলো পড়ে আছে।
তোর তো বলে নাকি কি সমস্যা বলছিলি, তো এই টাকা দিয়ে সমাধান করে নে গা।
আরে আরে না ভাই, অন্যের টাকা অন্যের টাকা ব্যবহার করে কোনোদিন মানুষ সমস্যা থেকে বের হতে পারে না। এটা আল্লাহর বান্দার হক,
তাহলে কি ভাবছিস, এটা হলো এখন কি করবি?
যার টাকা তাকে ফেরত দিয়ে দিব ভাবছি।
তো কার টাকা এগুলা বলছিস?
ওই যে আমাদের এলাকার বড় ভাই আছে না, উনি এইমাত্র এই রাস্তা দিয়ে গেল, ওনারই হয়তো এই টাকাগুলো হবে। যাই দেখি ওনাকে জিজ্ঞেস করে দেখি ওনার কোনো টাকা পয়সা হারিয়েছে কিনা।
চ দিয়ে আসি, চ।
চল।
চ।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা আবার তোমার, কি হয়েছে?
না বড় ভাই, আপনাকে খুঁজছিলাম কেন, আপনার কি কিছু হারিয়েছে?
আমার হারানোর মতো তো কিছু নাই, সেরকম মাঠে নিয়ে আসলে কিছু নাই, হয়তো কিছু টাকা থাকে মানুষদের যাওয়ার জন্য, তো তাই তো আমার তো টাকা হারিয়ে গেছে।
বড় ভাই দেখেন তো এই টাকাগুলো আপনার নাকি?
এই টাকাগুলো তো আমার, এই টাকাগুলো আমার, তুমি কোথায় পেলে?
ওই যে রাস্তার মোড় দিয়ে হাঁটে আসছিলাম, দেখলাম ওখানে পড়ে আছে, ভাবলাম কার টাকা, তাকে দিয়ে আসি।
আমি যে তোমার সাথে কি বেয়াদবিটা না করেছি, আমাকে ক্ষমা করে দিও ভাই।
আচ্ছা বড় ভাই, আজকের পর থেকে কোনো গরিব মানুষকে অবহেলা করবেন না। আপনি মানুষকে যেটা ভাবেন সেটা কিন্তু সবাই নয়। মানুষের মধ্যে বিবেক আছে, তারা কারো টাকা আত্মসাৎ করতে চায় না। হয়তো বিপদের কারণে একটু দেরি হয়ে যায় টাকা ফেরত দিতে, অথবা কোনো সমস্যার কারণে আপনার সামনে ধার নেওয়ার পরও আসতে পারে না। এই জন্য আপনারা ভাবেন যে হয়তো সে আমার টাকাটা মেরে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমার আর ওই ভুল হবে না। তো তুমি এই টাকাগুলো নিয়ে যাও, তোমার সুবিধা মতো আমাকে ফেরত দিও ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
ما أحراك بهذا أن يكبر قدرك عند الله. قصص لا تكشف إلا بكتابك حين ترى الله. ما أحراك بهذا أن يكبر قدرك عند الله. هل لك سر عند الله بينك أنت وبين الله؟ هل لك صدقات تخفى لا يعلمها؟